প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এর ঊনসত্তর পৃষ্ঠার তিনটি অঙ্কের সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। অনুসন্ধানী পাঠ বইয়ে জেনেছ শক্তির নিত্যতা অনুযায়ী এম জি এইচ সমান হাফ এম ভি স্কোয়ার। এই তথ্য ব্যবহার করে তোমার খাতায় নিচের সমস্যাগুলোর গাণিতিক সমাধানের চেষ্টা করো তো। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথমটি আছে, দশ কেজি ভরের একটি বস্তুকে hundred M S to the power minus one বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে? দুই নম্বর অঙ্ক আছে, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ M S to the power minus one বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? তৃতীয় অঙ্ক দেওয়া আছে, এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে সেটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? তাহলে চলো এখন আমরা এই তিনটি অঙ্কের সমাধান দেখে নিই। প্রথম অঙ্কের প্রশ্ন ছিল, দশ কেজি ভরের একটি বস্তুকে একশো M S to the power minus one বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে? সমাধান দেওয়া আছে, বস্তুর ভর এম সমান সমান দশ কেজি, বস্তুর বেগ ভি সমান সমান একশো M S to the power minus one, অভিকর্ষ ত্বরণ জি সমান সমান nine point eight M S to the power minus two, এটা হলো আমরা জানি। উচ্চতা এইচ সমান সমান হোয়াট, অর্থাৎ উচ্চতা আমাদের বের করতে হবে। আমরা জানি এম জি এইচ সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এখানে এম সমান সমান হলো দশ গুণন জি সমান সমান হলো নাইন পয়েন্ট এইট ত্বরণ সমান সমান এইচ।
এখানে হলো হাফ গুণন এম সমান টেন গুণন ভি সমান একশো স্কোয়ার। তাহলে আমরা যদি দশকে নাইন নয় দশমিক আট দ্বারা গুণ করি তাহলে আসবে আটানব্বই এইচ। আর এখানে যদি আমরা এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আসবে পঞ্চাশ হাজার। তাহলে এইচ সমান সমান পঞ্চাশ হাজার, আর এই আটানব্বই চলে আসবে নিচে, অর্থাৎ ভাগ আটানব্বই। আমরা যদি পঞ্চাশ হাজারকে আটানব্বই দিয়ে ভাগ করি তারপর ফলাফল আসবে পাঁচশো দশ দশমিক দুই মিটার, অর্থাৎ উচ্চতা পাঁচশো দশ দশমিক দুই মিটার। এবং এটাই হলো এই অঙ্কের উত্তর। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি দেখব। দ্বিতীয় অঙ্কের প্রশ্নটি ছিল পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ M S minus one two বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? এর সমাধান দেওয়া আছে, বস্তুর ভর এম হলো পাঁচ কেজি, বেগ ভি সমান সমান হলো পঞ্চাশ M S to the power minus one, অভিকর্ষ ত্বরণ জি সমান সমান নয় দশমিক আট M S to the power minus two, এটা হলো আমরা জানি। তাহলে আমাদের উচ্চতা এইচ নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি এম জি এইচ সমান সমান হাফ গুণন এম ভি স্কোয়ার। এখানে এম সমান সমান হলো পাঁচ, জি সমান সমান হলো নয় দশমিক আট গুণন এইচ সমান সমান হাফ গুণন এম সমান ফাইভ গুণন ভি সমান পঞ্চাশ স্কোয়ার। আমরা যদি পাঁচকে নয় দশমিক আট দ্বারা গুণ করি তাহলে আসবে উনপঞ্চাশ এইচ। আর এই অংশটুকু যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আসবে ছয় হাজার দুইশত পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশকে আগে পঞ্চাশ দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে পঞ্চাশের বর্গ। সেই গুণফলের সাথে পাঁচ গুণ করতে হবে, যে গুণফল আসবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে ছয় হাজার দুইশত পঞ্চাশ। সুতরাং এইচ সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ ভাগ উনপঞ্চাশ সমান সমান আসবে একশো সাতাশ দশমিক পাঁচ পাঁচ মিটার। বস্তুটি উচ্চতা থেকে অর্ধেক নামার পর এর বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। সুতরাং একশো সাতাশ দশমিক পাঁচ পাঁচ ভাগ দুই সমান সমান তেষট্টি দশমিক আটাত্তর মিটার উচ্চতায় এর বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। এটাই এই প্রশ্নের সমাধান।
এরপর আমরা তৃতীয় এবং শেষ অঙ্কটি দেখব। এর প্রশ্ন ছিল, এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে? এখানে এ বিন্দুটি কত উচ্চতায় তা কিন্তু দেওয়া নেই। ধরে নিই বস্তুটির উচ্চতা একশো পঞ্চাশ মিটার, আর আমরা জানি অভিকর্ষ ত্বরণ জি সমান সমান নয় দশমিক আট M S to the power minus two. বস্তুটির বেগ অর্থাৎ ভি সমান সমান হোয়াট, যেটা আমাদের বের করতে হবে, কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে, অর্থাৎ বস্তুর বেগ নির্ণয় করতে হবে। আমরা জানি এম জি এইচ সমান সমান হাফ এম ভি স্কোয়ার। আমরা যদি উভয় দিক থেকে এম ভাগ করে দিই, অর্থাৎ বাদ দিয়ে দিই, তাহলে হবে জি এইচ সমান সমান হাফ ভি স্কোয়ার। এই হাফ যেহেতু এদিকে ভাগ আছে বাম ডান দিকে, এটা যদি আমরা বাম দিকে নিয়ে যাই তাহলে গুণ হয়ে যাবে, অর্থাৎ টু জি এইচ সমান সমান ভি স্কোয়ার। আমরা যদি দিক পরিবর্তন করি তাহলে আসবে ভি স্কোয়ার সমান সমান টু জি এইচ, বা ভি সমান সমান root over two G H. এখন এই root over two G H এর মান আমরা বসাবো। রুট ওভারের ভিতরে টু গুণন জির মান হলো নয় দশমিক আট গুণন এইচ এর মান হলো আমরা ধরে নিয়েছি একশত পঞ্চাশ। তাহলে আমরা যদি দুই গুণন নয় দশমিক আট গুণন একশো পঞ্চাশ গুণ করি তাহলে গুণফল আসবে দুই হাজার নয়শত চল্লিশ। এই দুই হাজার নয়শত চল্লিশকে আমরা রুট ওভার করব। এটা তোমাদের ক্যালকুলেটরে এই ফাংশনটা আছে। এই রুট ওভার করলে ফলাফল আসবে চুয়ান্ন দশমিক বাইশ M S to the power minus one. এটাই হলো বস্তুর বেগ, অর্থাৎ চুয়ান্ন দশমিক দুই দুই M S to the power minus one বেগে এটি ভূপৃষ্ঠে আঘাত করবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা দশম সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।